পৃথিবীর প্রথম শিবলিঙ্গ jageshwar, জানুন এর মাহাত্ম্য। শিবলিঙ্গের অবস্থান হচ্ছে উত্তরাখণ্ডে। বিশ্বের প্রথম পূজিত শিবলিঙ্গের নাম jageshwar শিবলিঙ্গ। তিনি পৃথিবীর প্রথম উৎপন্ন শিবলিঙ্গ বলেও অধিক প্রচারিত। পুরাণ অনুসারে শিবলিঙ্গ সৃষ্টির একাধিক কারণের ভেতরে সপ্তর্ষি ও তাদের পত্নীদের ভূমিকাই অগ্রণ্য হিসাবে বিবেচনা করা হয়ে থাকে। jageshwar শিবলিঙ্গের অবস্থান আমাদের এই দেশ ভারতের উত্তরাখণ্ড রাজ্যে। উত্তরাখণ্ডের almora জেলা থেকে প্রায় সাঁইত্রিশ কিলোমিটার দূরে পাহাড়ের কোলে সমুদ্রতল থেকে প্রায় ছ হাজার একশো পঁয়ত্রিশ ফুট উচ্চতায় হিমালয়ের মনোরম প্রাকৃতিক পরিবেশে এই jageshwar শিবলিঙ্গের অবস্থান। চারিদিকে পাইন ও দেবদারু গাছে আচ্ছাদিত এই স্থান এক অপূর্ব তীর্থক্ষেত্র। স্থানীয় ভাষায় এই স্থানকে jageshwar নামেও ডাকা হয়। অষ্টম থেকে নবম শতকের মধ্যভাগে কাত্তুরি রাজাদের পৃষ্ঠপোষকতায় গড়ে ওঠা এই মন্দির কমপ্লেক্স বর্তমানে শতাধিক দেবদেবীর একশো চব্বিশটি মন্দিরের সমষ্টি নিয়ে তৈরি। একে মন্দির শহর jageshwar dham নামেও ডাকা হয়। মন্দিরের স্থাপত্য ও ভাস্কর্য বৌদ্ধ শৈলীতে নির্মিত, যা প্রাচীন ভারতীয় স্থাপত্যকলার অন্যতম নিদর্শন। তবে কালের প্রভাবে কিছু মন্দির জীর্ণ ও পরিত্যক্ত হলেও এর অভ্যন্তরীণ সৌন্দর্য দর্শনার্থীদের মুগ্ধ করে। প্রধান মন্দির এবং দেবদেবীর অবস্থান কোথায়? jageshwar মহাদেবের মন্দিরের সঙ্গে মহামৃত্যুঞ্জয় শিব, পুষ্টিমাতা পার্বতী, হনুমান, ভৈরবনাথ, কেদারনাথ, দুর্গা প্রভৃতি দেবদেবীর মন্দিরও কিন্তু এখানে অবস্থিত। এখানে শিবের দুই প্রধান সহচর হচ্ছে নন্দী এবং ভৃঙ্গি। দ্বাররক্ষী হিসাবে এরা অবস্থান করছেন। স্থানীয় বিশ্বাস অনুসারে এই মন্দিরকে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম বলেও কিন্তু মনে করা হয়। jageshwar mandir কমপ্লেক্সে প্রায় একশো আটটি শিব মন্দির রয়েছে, যেখানে প্রতিটি শিবলিঙ্গই স্বয়ম্ভূ বলে বিশ্বাস করা হয়। মন্দির প্রাঙ্গণে একটি পবিত্র কুণ্ড রয়েছে, যাকে যজ্ঞকুণ্ড, হবনকুণ্ড, ব্রহ্মকুণ্ড বা কমলকুণ্ড বলা হয়। কথিত আছে এই কুণ্ডের জল মাথায় ছোঁয়ালে নাকি পুণ্য লাভ হয়। এখানে পুজোর জন্য কিন্তু একটি বিশেষ বেদি করে রাখা রয়েছে। এই বেদির মাহাত্ম্য সম্পর্কে বলা হয় যে যেই ব্যক্তি এই কুণ্ডের বেদিতে পূজার্চনা করেন তার সকল কষ্ট, পাপ এবং যন্ত্রণা দূর হয়। কথিত আছে ত্রেতা যুগে শ্রীরামচন্দ্রের পুত্র লব এবং কুশ এখানে পুজো করে নিজেদের পাপ মুক্ত করেছিলেন। jageshwar ধামের যজ্ঞবেদী এতটাই শক্তিশালী যে এখানে মৃত্যুঞ্জয় যজ্ঞ করলে মানুষের ভাগ্যে লেখা অকাল মৃত্যু বা দুর্ঘটনাকেও এড়ানো সম্ভব যায়। এমনকি যমদূতও সেই ব্যক্তিকে স্পর্শ করতে পারে না। এটি এমন এক তীর্থস্থান যেখানে শিবের কৃপায় মানুষ তার জন্মগত দুর্ভাগ্যকে পরিবর্তন করতে পারে।
বিশেষ কিছু বিশেষ কিছু উৎসব এখানে পালন হয় এবং দর্শনের জন্য কিন্তু বিশেষ কিছু সময় রয়েছে। প্রতি বছর শ্রাবণ মাসে ও মহাশিবরাত্রিতে এখানে বিশেষ পুজো মেলা অনুষ্ঠিত হয়। হাজার হাজার ভক্ত এখানে এসে শিবের আরাধনা করেন। এছাড়াও শীতকাল ছাড়া বছরের বাকি সময় এখানে দর্শনার্থীদের ভিড় কিন্তু লেগেই থাকে। jageshwar dham শুধু একটি তীর্থস্থান নয়, এটি ভারতীয় ধর্মীয় ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এটি শৈব তীর্থক্ষেত্র হিসাবে বিশেষভাবে পরিচিত, যেখানে শিব ভক্তরা মোক্ষ ও শিবের আশীর্বাদ লাভের আশায় আসেন। jageshwar dham তার প্রাকৃতিক সৌন্দর্য, পুরাতাত্ত্বিক গুরুত্ব ও আধ্যাত্মিক শক্তির জন্য ভারতবর্ষের অন্যতম প্রধান শৈবতীর্থ। যে কেউ এখানে এসে এক অনন্য শান্তি ও শিবের কৃপা লাভ করতে পারেন। তাই শিব ভক্তদের জীবনে একবার হলেও এই পবিত্র স্থান দর্শন করা উচিত। আজকের এই ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং লাইক করে দেবেন এবং একটা শেয়ার করে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।